এই পেশায় বসো, অনাথ এইদিকে বসো, বসো।
শখের বশে কুকুর পালন, আর সেই শখই এখন হয়ে উঠেছে লাভজনক পেশায়। কলেজ ছাত্র ফারদিন রহমানের এখন বার্ষিক আয় বারো লাখ টাকা। শখ করে একটি কুকুর পালন করতে গিয়ে তিনি গড়ে তুলেছেন বাণিজ্যিক কুকুরের খামার।
হ্যাঁ, রট হইলে দাঁড়া।
গোপালগঞ্জ শহরের মোহাম্মদপাড়া এলাকার বাসিন্দা ফারদিন রহমান একজন কলেজ ছাত্র। লেখাপড়ার পাশাপাশি শখের বশে কুকুর পালন করতে গিয়ে তার নিজ বাড়ির ছাদে গড়ে তুলেছেন বাণিজ্যিক কুকুরের খামার। খামারে রয়েছে পাঁচ প্রজাতির ছোট বড় প্রায় চোদ্দটি কুকুর। বর্তমানে তার খামারে রয়েছে German shepherd, Rottweiler, German Spitz সহ বিভিন্ন জাতের মোট চোদ্দটি কুকুর। এর মধ্যে বারোটি স্ত্রী ও দুটি পুরুষ কুকুর। পড়াশোনার পাশাপাশি এমন উদ্যোগ তরুণদের জন্য অনুপ্রেরণার উদাহরণ হয়ে উঠেছে। ফারদিন রহমান বলেন, সঠিক পরিচর্যা, ধৈর্য ও ভালোবাসা থাকলে কুকুর পালন করেও ভালো আয় করা সম্ভব। তার খামারে পরিচর্যার কাজে চারজন শ্রমিক কাজ করেন।
পড়ালেখার পাশাপাশি আমি এই কুকুর শখ থেকে আর কি একটা কুকুর নিয়েছিলাম খুলনা ক্যানেল গালিব ভাইয়ের কাছ থেকে। তা ওখান থেকে আমার যাত্রা শুরু। ওই জায়গাতে আস্তে আস্তে বাচ্চা হয়েছে, আমি সেল করছি। তারপরে বাংলাদেশ ডগ স্কোয়াডটাও দিছি। তা আস্তে আস্তে আমার এই ক্যানেলটা হয়েছে।
একটি কুকুরের পিছনে বছরে খরচ হয় বিশ থেকে চল্লিশ হাজার টাকা, আর এই খামার থেকে প্রতি বছরে আয় হয় দশ থেকে বারো লাখ টাকা পর্যন্ত। জাতভেদে কুকুর বিক্রি করা হয় বিশ থেকে এক লাখ টাকা পর্যন্ত।
তা এখন আমার প্রায় বছরে ভালো একটা অ্যামাউন্ট আসে, দশ থেকে বারো লাখ টাকার মতো আমার এটা আর কি হয়। আমি এই সেক্টরে আছি আঠারো বছর। আমার একটা কুকুরের বয়স আঠারো বছর।
প্রতিদিন বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা আসেন কুকুর দেখতে। অনেকেই এই কুকুরের খামার দেখে এর প্রতি আগ্রহী হন।
এর কাছে বিভিন্ন জাতের বিদেশি কুকুর পাওয়া যায়, যেটা হচ্ছে আপনার বিশেষভাবে পোষ মানে।
এখানে অনেক বেশি কুকুর পাওয়া যায়, তার থেকে আমি একটা কুকুর সংগ্রহ করেছি।
ভাইয়ের কুকুর নিয়ে আমিও অনেক সন্তুষ্ট, ভাইও অনেক ভালোবাসা দিয়েছে।
গোপালগঞ্জ ছাড়াও দেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতারা তার খামারে এসে কুকুর কিনে নিয়ে যান। প্রতিটি কুকুরের আলাদা নামকরণ করা হয়েছে এবং পরিচর্যায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
রটওয়েলার, জার্মান শেফার্ড, তারপর জার্মান স্পিচ, কম বেশি সকল প্রকারের কুকুর আছে।
গোপালগঞ্জ সদর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, এটি একটি ব্যতিক্রমধর্মী খামার। এখন কুকুরের ফার্মটি বেশ লাভজনক। এই ফার্মের জন্য তারা তাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন। কেউ যদি ভিন্ন ধরনের কিছু করার উদ্যোগী হন, তাহলে তারা সহায়তা ও পরামর্শ দিয়ে পাশে থাকবেন বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
বাণিজ্যিকভাবে পোষা প্রাণী যেমন কুকুর, বিড়ালের বাণিজ্যিক আকারের আকারে খামার করতে চাচ্ছে। তো এখানে অনেকেই পরামর্শ নিতে আসতেছে প্রতিনিয়ত। আমরা তাদেরকে উৎসাহিত করতেছি যে তাদের এই বাণিজ্যিক খামারের ফলে আমাদের প্রাণী সম্পদ সেক্টরেরও উন্নতি হবে, আমাদের এই সেক্টর সমৃদ্ধ হবে এবং সেই সাথে যারা পোষা প্রাণী পালন করেন তাদেরও একটা সুবিধা হবে, তারা খুব সহজেই বাচ্চা সংগ্রহ করতে পারবে বা তারা চাইলে এটাকে বাণিজ্যিকভাবেও করতে পারবে।
তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।